হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে রান্না করব হচ্ছে গরুর মাংস। হঠাৎ করেই বাবা সন্ধ্যাবেলায় দুই কেজি গরুর মাংস নিয়ে আসলো আর বলতেছে সাথে সাথেই রান্না করো। তো যেই বলা সেই কাজ, আমি সাথে সাথে প্রস্তুতি নিয়ে নিয়েছি। মাংসটাকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের বাসায় গরুর মাংসটা বেশ চলে, কারণ আমার হাজবেন্ড গরুর মাংস খেতে খুব বেশি পছন্দ করে। তাই বাবাও সবসময় তার ছেলের কথা চিন্তা করেই গরুর মাংসটা আগে নিয়ে আসে। তো যাই হোক, আমি এখানে মাংসটা বসানোর জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি আদা রসুন আর জিরা পেস্ট একসাথে করেছিলাম সেটা, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি গুঁড়ো মশলাগুলো। এখানে আমি তিন চা চামচ পরিমাণ গুঁড়ো মরিচ দিয়েছি, দুই চা চামচ পরিমাণ হলুদ, আর দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর এক চা চামচ পরিমাণ ভাজা জিরা, আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর তেল দিয়ে ভালো মতো মাংসটাকে ম্যারিনেট করে নিব। সাধারণত গরুর মাংস রান্না করতে গেলে গরুর মাংসটা ঝাল হলে বেশ ভালো লাগে, তাই আমি এখানে ঝাল যেই গুঁড়ো মরিচটা আছে আমি সেটাই ব্যবহার করেছি। আর এই মরিচটা তিন চা চামচ দিলে বেশ ঝাল হয়ে যায়। মাংসটা মাখানো হয়ে গেছে। তো আমি এখানে প্রায় বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এরপর প্রেসার কুকার নিয়ে নিয়েছি, আর আমি আজকে মাংসটা প্রেসার কুকারে রান্না করব। হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে শুকনো মশলাগুলো দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সবগুলো দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ ভেজে নিব। মশলাগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে সুন্দর একটি ঘ্রাণ চলে আসলে এরপর আমি মাংসগুলো দিয়ে দিব। এই মুহূর্তে যেই সকল আপু আর ভাইয়ারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লাগে আমার ফেসবুক পেজ থেকে যে সকল আপু আর ভাইয়ারা দেখছো আমার পেজটি ফলো দিয়ে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি এই কাজটি করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো মাংসটাকে ভালো মতো নেড়েচেড়ে মিক্সড করে দিয়েছি তেলের সাথে, আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নিব। আমার না একটা বদ অভ্যাস আছে আপুরা, আমি যদি কোনো কিছু রান্না করতে যাই এটাকে কতবার যে নাড়াচাড়া করি তার কোনো ঠিক নেই। যাই হোক, গরুর মাংসটাকে যত ভালো মতো কষিয়ে নেওয়া যায় মাংসটা খেতে খুবই মজা লাগে। তো আমি বেশ কিছুক্ষণ প্রথমে কষিয়ে নিচ্ছি, প্রায় অনেকক্ষণ ভালো মতো কষিয়ে নিয়েছি। আর মাংস থেকে সুন্দর একটি ঘ্রাণ চলে আসছে, আর উপর দিয়ে কিছুটা তেলও ভেসে উঠতেছিল। মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব। অবশ্যই গরুর মাংস রান্না করতে গেলে গরম পানিটাই অ্যাড করতে হবে। যদিও আজকাল গরুর মাংস রান্না করতে সবাই পারে, তবে আমি কিভাবে রান্না করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার থেকে অনেক বড় বড় রাঁধুনি আপুরা ফেসবুকে বসে আছে। যাই হোক, পানিটা অ্যাড করার পর ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে দিব, আর ঢাকনাটাকে ভালো মতো ঢেকে দিব। আর এই পর্যায়ে আমি দুই একটা সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। প্রেসার কুকারের দুইটা সিটি ওঠার সাথে সাথে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর যেহেতু আমি মাংসটা আগেই কষিয়ে নিয়েছিলাম, আর বেশি সিটি উঠালাম না, তারপরে দেখা যাবে আমার মাংসটা বেশি নরম হয়ে গলে যাবে। মাংসের কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, আর দেখতে খুব লোভনীয় লাগছিল, আর রান্নাটাও বেশ ভালো হয়েছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন আপুরা। আল্লাহ হাফেজ।